কচু শাক, কচুর লতি, তারপর হচ্ছে কচু, এই ধরনের খাবারগুলো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কচু কেটে আমার হাতের কি অবস্থা হয়েছে দেখেন, হাত তো কালো হয়েই গেছে, তারপর এমন চুলকানি উঠেছে, আমি লবণ দিয়ে ঘষে ঘষে তারপর হাত ধুয়েছি আর কি।
তো এর জন্য চুলাতে
তো আজকে হালকা পাতলা রান্না বান্না সব কিছু আর কি, একটু একটু রান্না।
আমি হচ্ছে ইলিশ মাছ ম্যারিনেট করে রেখেছিলাম।
আসলে হয় কি, ঘরের সবাই যদি এক ধরনের খাবার খেতে পছন্দ না করে, এক একজনের পছন্দ এক এক রকমের হয়, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা।
চুলাতে তেলটা গরম করে নিয়েছি। বয়লার যে চুলা বন্ধ করেছিলাম,
আমার মেয়ে তো জীবনেও ইলিশ মাছ খাবে না, ইলিশ মাছের গন্ধ একদম সহ্য করতে পারে না।
তো কি আগুন বেশি?
তারপর আপনাদের ভাইয়াও যে খুব একটা পছন্দ করে সেরকম না, কিন্তু আমার তো অনেক বেশি পছন্দ ইলিশ মাছ ভাজা, সাথে কাঁচা মরিচ, তারপর হচ্ছে লেবু, এটা থাকলে আর একটু পাতলা ডাল থাকলে আর কিছুই লাগে না খাওয়ার জন্য। আমার এত বেশি পছন্দ। আর ইলিশ মাছ এমন একটা মাছ, মানে যে কোনোভাবে রান্না করলেই খেতে অনেক বেশি মজা হয়। আর মাছটা না খুব একটা বড় ছিল না, কিন্তু মাছটা খেতে এত বেশি মজা ছিল এটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, ইলিশ মাছের গুণগান তো অনেক করা হয়ে গেল। ধীরে ধীরে আমি আমার কাজকর্মগুলা করছি। আর এ সুযোগে প্রিয় ভাই বোন বন্ধুদের কাছে বিনীত অনুরোধ করছি, যারা আমাকে শুনছেন বা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমাকে কেউ কেউ দেখার সুযোগ পাবে। তাছাড়া কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আর এখানে কচুটা ধুয়ে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, এগুলা সব একসাথে দিয়েছি। আর এখন তো মনে হচ্ছে বিশাল এক হাঁড়ি, আসলে যখন এটা রান্না হয়ে যাবে তখন কিন্তু কমে যাবে। আর কচু ভেবেছিলাম আমি মানে কি বলে পাঁচফোড়ন দিয়ে বাগার করব। এখন পাঁচফোড়নের যে কৌটা আছে সেটা ধরে দেখলাম পাঁচফোড়ন শেষ হয়ে গেছে। তো এখন কি করা যাবে, যেহেতু কচু শাক ইলিশ মাছের কাটা মাথা দিয়ে রান্না করলেও খেতে মজা লাগে, সে কারণে বুদ্ধি করলাম এক পিস মাছ ভেঙে আর ইলিশ মাছের যে তেল আছে ওইটা দিয়ে বাগার করে ফেলি। তো আমার বুদ্ধিটা কেমন হয়েছে মিষ্টি একটা কমেন্ট করে জানাতে পারেন। এদিকে আনারস কাটাকুটি করে নিয়েছিলাম। তারপর এখনকার আনারস তো অনেক মিষ্টি, আনারসের ভেতরে নিশ্চয়ই ইঞ্জেকশন দিয়ে মিষ্টি করেছে। তারপর আমি একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে খেয়ে নিলাম, খুবই মজা লেগেছে।
আর এখন কি করব, এখন হচ্ছে মেয়ের জন্য একটু চিকেন রান্না করব। চিকেনটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, সাথে একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে রুই মাছের কাটা মাথা এগুলো বের করেছি, মাছের ডাল দিয়ে রান্না করব। কত জনম পর যে মাছের ডাল রান্না করছি এটা আমি ঠিক বলতে পারবো না, মনে হয় ছোটোবেলায় খেয়েছি মাছের ডাল এরকমের আর কি। তো যাই হোক, মাংসটা রান্না করার জন্য এখানে তেলটা গরম দিয়েছি, ভাতের চালটা ধুয়ে নিয়েছি। শরীরটা খুব একটা ভালো নাই, তার মানে এই না যে কাজকর্ম না করে বসে আছি। মরে যাওয়ার আগেও রান্না বান্না করে তারপর মরতে যেতে হবে, আমাদের অবস্থা হয়েছে এরকম। তো সে কারণে চিকেন রান্না আর কি দেখাবো, রান্না করে রান্নাটার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাশে চুলায় কি করেছি, মাছের ডাল রান্না করার জন্য রুই মাছের কাটা মাথাটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপর মশলা কষাই নিয়েছি। তারপর কি করব, মাছের ডাল যেটা আমি গরম পানি দিয়ে ভিজায় রেখেছি সেটা ঢেলে দিয়েছি। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে কষায় নিব। আর পাশের চুলায় গরম পানি বসায় রেখেছি, সেই গরম পানি ঢেলে দিয়ে অল্প আঁচে রান্না করে নিব। আর মাছের ডাল রান্না করতে গেলে বারবার কিন্তু নাড়াচাড়া করতে হয়, নতুবা হাঁড়ির তলায় লেগে যাওয়ার চান্স থাকে। তো চোখের পলকে আমার রান্না বান্না শেষ। যদিও আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুবই অসুস্থ ফিল করছি, তারপরও বেশি সময় আপনাদের সাথে কানেক্ট না হয়ে থাকতে পারি না। এখন এটা তো একটা অভ্যাসে পরিণত হয়েছে, সবাইকে অনেক বেশি বেশি মিস করি। তো এই তো আমার মাছের ডাল দেখানো হয়ে গেল। তো আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগছে বা লাগলো অবশ্যই জানাবেন। আর রান্না বান্না শেষ করে বিকেলের জন্য একটু ডাবলি ভিজায় রেখেছিলাম আর কি গত রাতে, সেটার মধ্যে আবার সব রকম মশলা দিয়ে এটাকে এখন সিদ্ধ বসাবো। এটার মধ্যে দিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপর আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, এগুলা সব উপকরণ একসাথে দিয়ে এটা খুব ভালো করে সিদ্ধ করে নিব। তারপর বিকেলের জন্য নাস্তার আয়োজন করব। তো কি করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
সেদিন আমার ছোটো আপার বাসায় ফুচকা খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছে। আজকে কোনো রকম বানিয়ে নিলাম আর কি। ফুচকা যেমনই হয় না কেন খেতে তো অনেক বেশি মজা, তাই না? যদিও আজকে অনেক টুকটাক রান্না বান্না করেছি, কাজকর্ম করেছি, তারপরও ফাঁকে ঝুঁকে আবার এই যে ফুচকার আয়োজন করে নিলাম। তাছাড়া প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমের জন্য আমরা সবাই অতিষ্ঠ। আরেকটা কথা হচ্ছে, গরমের কারণে কোনো কিছু কিন্তু বসে নাই, সব কিছু ঠিকঠাক নিয়মেই চলছে, তাই না? যাই হোক, আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।